এই কুকুরটা এলাকার ভিতরে একটা আতঙ্ক তৈরি করছিল।
বাড়ির কাছে এসে ছেলেপিলের কামড়াচ্ছে এভাবে।
আমি হেঁটে হেঁটে আসছিলাম, আর অনেক ক্ষ্যাপা কুকুর এসে আমার এখানে কামড় মারছে।
ঝিনাইদহের শৈলকুপায় এক পাগলা কুকুরের তাণ্ডবে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শনিবার সকাল থেকেই কুকুরটি বেপরোয়াভাবে গ্রামের অন্তত ৮ জন নারী পুরুষকে কামড়িয়ে আহত করে। ঘটনাটি উপজেলার কাচেরখোল ইউনিয়নের কাচেরখোল গ্রামে। আহত সবাই স্থানীয় ডাক্তার ও হাসপাতালে চিকিৎসা নিয়েছেন।
বাড়ির কাছে এসে ছেলেপিলের কামড়াচ্ছে এভাবে, খুব খবর যদি কামড়ে উঠতেছে এই তো।
স্থানীয়রা জানান, কুকুরটি হঠাৎ করেই ক্ষিপ্ত হয়ে যাকে সামনে পাচ্ছিল তাকেই আক্রমণ করছিল। গ্রামবাসী প্রাণপণে কুকুরটিকে তাড়ানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে দুই সাহসী যুবক হামজা ও তাসিন লাঠিসোঁটা নিয়ে এগিয়ে আসেন। দীর্ঘ চেষ্টার পর তারা কুকুরটিকে মেরে ফেলতে সক্ষম হন। ফলে পুরো গ্রামবাসী বড় বিপদের হাত থেকে রক্ষা পায়।
আমারে যে কায়দায় ধরেছে।
এ ঘটনায় আহত পিপলু খন্দকার, আবু তালাহা ও নাসিমা বেগম সহ কয়েকজন বলেন, আমরা সবাই ভয়ে ছিলাম। কুকুরটি যাকে সামনে পাচ্ছিল তাকেই কামড়ে দিচ্ছিল। আল্লাহর রহমতে হামজা ও তাসিনের সাহসিকতায় আমরা মুক্তি পেয়েছি। ওই দুই যুবক না থাকলে হয়তো আরো অনেকেই আহত হতেন। তারা সত্যিই প্রশংসার দাবিদার।
আসলে এই কুকুরটা এলাকার ভিতরে একটা আতঙ্ক তৈরি করছিল। আতঙ্ক এমনভাবে তৈরি করছিল যে মুরব্বী দিয়ে, বাচ্চা ছেলে পেলে দিয়ে সবার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল যে ক্ষ্যাপা কুকুর কামড়ালেই অবস্থা খারাপ। তো এই উদ্যোগটা পোলাপানকে আমি স্বাগত জানাই এই কারণেই যে ওরা সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছে কুকুরকে মেরে ফেলা দেওয়ার, কারণ কুকুরটা মারে না ফেললে আরও সমস্যা বাড়তো।
আমি হেঁটে হেঁটে আসছিলাম, আর অনেক ক্ষ্যাপা কুকুর এসে আমার এখানে কামড় মারছে।
কোন জায়গা? কোন জায়গা কামড়েছে?
এই যে আমার এই যে পাই।
এদিকে বিশেষজ্ঞরা জানিয়েছেন, পাগলা কুকুরের কামড়ে জলাতঙ্ক সহ মারাত্মক সংক্রমণ হতে পারে। তাই আহতদের দ্রুত চিকিৎসা নেওয়া এবং গ্রামবাসীদের সচেতন থাকার পরামর্শ দিয়েছেন স্থানীয় চিকিৎসকরা।
এই আমারে যে কায়দায় ধরেছে থাবাই দিয়ে।